যুবকদের জেনা থেকে মাচার চার একটা উপায় এক সোরা জিল জালের চার নাম রায়ত আল্লাহর জমিন থেকে বেরিয়ে জেনা করবি আল্লাহ বলছেন কারণ ইয়ো মাইজিন তোহাদ্দিস আখবার যেখানে বসে তুই জেনার দিকে তাকিয়েছিস ও মুক্তাদি খুব সুন্দর করে বলছিল খুব ভালো লাগছিল মুক্তাদির বক্তব্যটা আমার যে এরা জেনা কিছু জেনাই মনে করে না মুক্তাদি বলছিল মোবাইলে কথা কয় না আমি তো কথা কই আমি জেনা করিনি আমি খালি মহিলা কলেজের সামনে গিয়ে একটা তাকাই আমি কি জেনা করি নাকি আরে মূর্খ ছাগল কথা কার আল্লাহ রসুল আলী কে বলছেন তো কয় না আমি ওকে আমার বোনের মতো দেখি আর আমার বড় ভাবিকে আমি মায়ের মতো জানি কি সুন্দর চোখ ওর মানুষের চোখ ছাগল কোথা কার আল্লাহ রসুল আলী কে বলছে আলী আলী মানে অবকার জি তুমি জান্নাতি আলী ওসমান জিয়া রসুল তুমি জান্নাতি অমার তুমি জান্নাতি আলী তুমি জান্নাতি তালহা জান্নাতি জুবাইর জান্নাতি আব্দুল ইবনে আউফ তুমি জান্নাতি আলী রসুল এদেরকে নাম ধরে আলীকে চতুর্থ নাম্বারে গিয়ে বলছেন আলী তুমি জান্নাতি পরে আলীকে বলছে আলী তার মানে জান্নাতি মানুষটা আব দাও দু হাজার একশো উন নম্বর হাদিস থেকে জাতির উদ্দেশ্যে সরাসরি রাত একটা বাজে পনেরো মিনিটে সে সম্প্রচার করছি শন আল্লাহ রসুল বলছে আলি জিয়া রসুল লা লাতুফ পেয়ন নজরতান নজরতা লাউতুফফিয়ন নজরতান নজরা লাউতুপবেন নজরতান নজরতা ফাইনাল আলা ইস লাখরা আলি তুমি গাইরে মাহরাম কোন মহিলার দিকে তাকাবে না যে হঠাৎ দৃষ্টিতে তোমার পাফ হবে না এদেশের মূর্খ হুজুর খায় এক দৃষ্টিতে পাফ হবে না হ্যাঁ এক দৃষ্টি বলার না এক দৃষ্টিতে গিলে খায় এক দৃষ্টি না হঠাৎ দৃষ্টি হঠাৎ করে যদি দৃষ্টি পড়ে যায় তোর পাপ হবে না ওলাইসাত সতলা আখেরা কিন্তু ইচ্ছাকৃত দৃষ্টি দিলে জেনার গোনা হবে চোখ দিকে তাকালে চোখের জেনা হবে মুখ দিয়ে কথা বললে মুখের জেনা হবে হাজার একশো পঞ্চাশ নম্বর হাদিস হাত দিয়ে ধরলে একশো দুই হাজার একশো একান্ন নম্বর হাদিস হাত দিয়ে টাচ করলে হাতের জেনা হবে ওই দিকে এগিয়ে গেলে পায়ের পা দিয়ে হেঁটে কোনো মহিলার দিকে এগিয়ে গেলে পায়ের জেনা হবে অবশেষে লজ্জা বেবিচার করবে কিন্তু আল্লাহ তালা সুর নবী ইস্রাঈলের 17 নম্বর সূরার 32 থেকে 34 তে বলেছেন লা তাকরাবুল জিনা ফা ইন্নাকা ফায়িশাত ওয়াসাআ সাবিলা কোরআন মাজিদের এমন কোন আয়াত নেই যেখানে আল্লাহ ওই পাপটার কথা বলেননি যে ওই পাপটা করোনা বলেছেন আর জেনার ব্যাপারে বলতে গিয়ে বলছেন জেনার পাশেও যেও না অন্য পাপে এমন কিছু শিরিকের ব্যাপারে বলেন শিরিক করোনা বললেন না শিরিকের পাশে যেও না কিন্তু বেবিচারের কথা গিয়ে বলতে গিয়ে বলছেন যে তুমি কিন্তু বেবিচারের কাছে যেও না তার মানে তাকিয়ো না তাকানোর পরে কিন্তু লজ্জা স্থানটা সম্পাদন করবে এই জন্য বেবিচার এমন জিনিস বেবিচার হারাম যা তাকানো তাকানো না তাকানো বেবিচার বেবিচার মোবাইল না আমি তো দেশের বাইরে থাকি এ তো বাইরের হজুর কারণ আমি দেশের বাহির থেকে একটু কথা কই মোবাইলে আরে কথা বলাই হারাম যে না কথা বলাটাই হারাম এবং কথা বলাটাই বেবিচার তাহলে কথা বলবা কোথায় সোরা জিল জেলে তোমার ওই যে জায়গায় বসে কথা বলবা ইহো মাই জিন তো হাত দিস আহা জমিনকে সেদিন কেয়ামতের দিন টেনে এনে বলা হবে জমিন কোথায় বসে কোথায় কি করেছিল তুমি এটা বলে দাও জমিন বলবে বে আন্না কার বোকাও হাল আহা জমিনকে মানুষগুলো বলবে এই তুই কথা বলস মানে তোকে আল্লাহ আমার মুখ খুলে দিয়েছে আল্লাহ আমাকে বলতে বলেছে তাই বলছি তার মানে তুমি পারলে হ্যাঁ জমিন থেকে বেরিয়ে গিয়ে পাপ করবা এটা তোমার জন্য জায়েজ দুই হলো আলিয়া মারাসিমা আলাফা হিহিম অতকাল নিমুন আইদি হিমতা শাদু আর জুলুহম বিমা কান বেবিচার করতে চাইলে হাত দুটো কেটে আর পা দুটো কেটে নিয়ে বেবিচার করিও কারণ হাত ইজ নট ইওর হ্যান্ড দিস ইজ দ্য ইনভেস্টিগেশন অফিসার সোরা ইয়াসিনের পঁয়ষট্টি আয়া তাই বলছে সেদিন আমি ওদের মুখ বন্ধ করে দিব হাতগুলো যাবতীয় কৃতকর্ম খুলে খুলে বলবে এই জন্য পাপ করতে চাইলে হাত দুটো খুলে ফেলতে হবে যদি সম্ভব হয় পাপ এই বেবিচারের মতো পাপটা করিও আর যদি হাত আর পাটাকে খোলা সম্ভব না হয় সাবধান হয়ে যাও কারণ এই হাতটা তোমার জন্য কত বড় মারাত্মক দেখো আল আফাহিম অতকালে মুন আয়িম অতু আর বিমা কানু বোন সেদিন মুখ কথা বলবে যেদিন মুখ বন্ধ হয়ে যাবে হাত কথা বলবে পাকিত কর্মের সাক্ষ্য প্রদান করবে এরপরে হলো তিন নম্বর হলো দুই কন্ধাল্লা বলছেন কেরামান কাচ সুরাইয়ান ফিতর নয় দশ এগারো নম্বর আয়াত কেরামান কাচি বিনা আলমনা মাতা ফালুন ইন নামাল আবর রলাফি নাঈম ওয়াইনাল ফজ্জা র লাফি জাহিম আমি তোমাদের দুই এস সম্মানিত দুজন লেখক রেখে দিয়েছি ওনাদেরকে দুই দিনের জন্য ছুটি দিবা যে আমি একটু কাম সেরে নিই তুই পরে আসিস এবার ফ্রেশ সাথে যদি ওই অফিসে মন্ত্রণালয়ের অফিসের মতো যদি তোর ঘোষের লেনদেন করতে পারোস পাপটা করিস যুবক কথা কইস খ্যাতার তলে বসে আমি তো দেখব না কে দেখবে ফেরেস্তা থাকবে ওনারে ছুটি দিবি যে ফেরেস্তা তো তিন দিনের ছুটি দিছি তুই যা আমি একটু কাম সেরে নেই এরপরে আসিস আন্নালে খবর হয়ে যাবে আল্লাহ বলছেন যা করছে তা লিখছে যা করছে তা লিখছে যা করছে তা লিখছে ফাইনাল লাফি নাইম ভালো কাজ লিখছে সেটার বিনিময়ে নাইম দিব ওয়াইনাল ফুজার লাফি জাহিম যত নিকৃষ্ট পাপাচার করছে তার জন্য আমি জাহিম রেখেছি জাহিম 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 কি জানো বোখারি বুখারী হাদিসে আছে আলুলসূল বলছেন এই তো ঠান্ডাক আল্লাহর কাছে শীতকালে জাহান্নাম এসে বলে আল্লাহ তুমি আমাকে আমার থেকে বাঁচাও আল্লাহ বলে দুনিয়ার দিকে একটু নিঃশ্বাস নাও আলুলসূল বলছেন তখন শীতায় তখন দুনিয়াবাসী এই জাহান্নামে নিঃশ্বাস যেখানে যত বেশি পড়ে পৃথিবীর সেই স্থানটা তত বেশি ঠান্ডা হয়ে যায় তার মানে তোমরা যে পৃথিবীর ঠান্ডা অনুভব করো নামে যা একটা নিঃশ্বাস মাত্র ঠান্ডা অংশের নিঃশ্বাস মাত্র জাহিম নামক জাহান্নামের ঠান্ডা নিঃশ্বাস মাত্র সে যেটা নিঃশ্বাস নিলে তুমি টিকতে পারো না স্বাভাবিক অবস্থায় টিকতে পারো না তুমি সেই জাহান্নামে বেবিচার করে ঢুকতে চাচ্ছ এত সহজ মনে করো না আল্লাহ সোবাহ তালা এটা কেমতের দিন সুরা বন ইসরায়েলের চোদ্দ নম্বর আয়াত এটা তোমার সামনে সব কিছু লিখিত অবস্থায় পাবা আল্লাহ বলবেন একরা পড় কিতাবা কা তোর কিতাবটা পড় কা পাবি নাপসে কেউ মালাই কে হাসি আজকে তোর হিসাবের জন্য না আর কাউর লাগবে না ইউ আর অ্যান অফ ফর ইউর জাজমেন্ট তোর বিচারের জন্য তুই নিজেই যথেষ্ট বিচার কর জাহান্নামীকে সেদিন এটা বড় অপরাধ এটা বড় একটা অপমান যে তুই তোর বিচার কর ফর অফ বিজাম্বিম সুরামের এগারো বারো সাইর অতবার জাহান্নামীরা তাদের পাপ স্বীকার করতে বাধ্য হবে পাপ স্বীকার করে নেবে এরপরে তাদেরকে জাহান্নামে ফেলে দেওয়া হবে আর বলছেন ফাঁসুকালিয়া সাবি সাহির ধিক্কার তোদের জাহান্নামি আমি তোদের পূর্বে সতর্ক করেছিলাম পরে তখন চিৎকার করবে আর বলবে সুর ইমরানের

আর আমার মধ্যে যদি সুদূর ব্যবধান করে দেওয়া হতো তাহলে মনে হয় ভালো হতো আল্লাহ বলছে আমি তো তোমার প্রতি কত দয়াদ্দর ছিলাম আমি সব বুঝিয়ে বুঝিয়ে বলেছিলাম আমি সব তোমার পূর্বেই সতর্ক করেছিলাম তুমি সতর্ক হওনি আজকে তোমার আমল নামা তোমার থেকে সরালে তুমি বেঁচে যাবে সুরা আলী ইমরানের তিরিশ নম্বর আয়াত পড়ে দেখেন খুব মারাত্মক একটা আয়াত তখন আল্লাহ তালা ওদেরকে জাহান্নামে ফেলে দিবে দিয়ে বলবেন ওয়াইদো ফিহা ওকিল্লাহ না দিক তো মিহিতা জীবন সুরা সাজদা আর মধ্যে আল সতেরো আঠেরো উনিশ নম্বর আয়তে আল্লাহ তালা বলছেন অতঃপর আল্লাহ বলবেন আজকে আমি তোদের ভুলে গেলাম যেভাবে আমার আদেশকে ভুলে যেতিস এবং জাহান্নাম ওদেরকে ধরে পুড়িয়ে যখন দর করে উপরে তুলবে জাহান্নামেরা বাইরে এসে পড়বে ওইদো ফিহা জাহান্নামের রক্ষীরা গুতিয়ে আবার জাহান্নামের ঢুকে দেবে হবে অকিল আলহম এবং বলা হবে দুগা যাবার নার এটাই সে আজাব দুনিয়ায় থাকতে যা তোমরা কিছুই মনে করতে না দিনী ভাইয়েরা সর্বশেষ কথা মনে রেখো তাকোয়ার সর্বোচ্চ স্তর হলো তাকোয়ার সর্বোচ্চ সর্বোৎকৃষ্ট এবং গুরুত্বপূর্ণ স্তর হল নির্জন নিরালায় পাপ থেকে আল্লাহর জন্য বিরত থাকা তার মতো শ্রেষ্ঠ মানুষ জমিনের উপরে আসমানের নিচে আর কেউ হতে পারে না যে আল্লাহর ভয়ে পাপটা করে না এই জন্য তুমি তোমার আল্লাহকে ভয় করবে তুমি তোমার আল্লাহকে ভয় করবে আমার রসুলের কোন সাহাবা যখন রসুলের কাছে আসতেন আল্লাহ রসুল আমাদের কিছু নসিয়াত করুন না বলতেন সাহাবা আমি তোমাকে আল্লাহকে ভয় করার করছি আমি সাবা তোমাকে আল্লাহকে ভয় করার নসিয়াত করছি দিনী ভাই বোন যেই তুমি প্রশ্ন করেছো আমি তোমাকে আল্লাহকে ভয় করার নসিয়াত করছি তুমি আল্লাহকে ভয় করো সবগুলো মিটে যাবে ইনশাআল্লাহ